আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শীতের বাহারি বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। এই পিঠাটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ মজার। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি খিরসা তৈরি করার জন্য হাফ কাপ পোলাওর চাল। এই চালটাকে আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি এই চালটিকে রান্না করার জন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। চালটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি এবং আধা চা চামচ পরিমাণ লবণ। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি।
ঢাকনাটি আমি সরিয়ে নিয়েছি আর আপনারা দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে, ভাতও কিন্তু একটু যাও যাও হয়ে এসেছে। এ পর্যায়ে এটাকে আমি এভাবে নেড়ে চেড়ে আধ ভাঙ্গা করে গলিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। এ অবস্থাতে চুলাটা কিন্তু বন্ধ আছে। এখন দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ নর্মাল পানি। চাইলে এখানে এই পানির পরিবর্তে 1.5 কাপ পরিমাণ তরল দুধ ব্যবহার করা যাবে। সাথে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি। এখন এভাবে নেড়ে চেড়ে এটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো এটাকে আমি মিশিয়ে নিয়েছি। এবার চুলাটা আমি অন করে দিয়েছি। এটাকে অনবরত এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। চুলারাসটা মিডিয়ামে রেখে এই খিরসাটাকে তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খিরসাটা কিন্তু একটু ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে এটাকে আমি আরও একটু ভেঙে নিচ্ছি। এটাকে ভেঙে নিয়ে একবারে গলিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ নারিকেল কোরানো। তো আমার এটা ফ্রোজেন নারিকেল, আপনারা চাইলে এখানে ফ্রেশ নারিকেলও ব্যবহার করতে পারবেন। এখন আবারও এটাকে এভাবে নেড়ে চেড়ে এই খিরসাটাকে তৈরি করে নিচ্ছি। তো এটাকে কিন্তু হালুয়ার মতো করে একটু শক্ত করে নিতে হবে, কারণ শক্ত করে নিলে কিন্তু পাটিসাপটা পিঠা বানাতে অনেক বেশি সুবিধা হয়। তো খিরসাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা এরকম থাকতে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে। এবার আমি পাটিসাপটা পিঠার জন্য ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভেজা চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি আমি 5 টেবিল চামচ পরিমাণ চিনি।
দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ বা পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন এই সমস্ত উপকরণ খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে আমি প্রথমে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু কুসুম গরম পানিটা ব্যবহার করতে হবে, এর থেকে বেশি একটা পানি গরম করা যাবে না, কারণ তাহলে পিঠাগুলো অনেক বেশি লেতলেতে হয়ে যাবে। এখানে এই শুকনো চাউলের গুঁড়ের সাথে ময়দা অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পিঠাটা সফট হবে না। ব্যাটারটিকে খুব বেশি একটা নাড়ার দরকার নেই, শুধু এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলে হবে। এই ব্যাটারটিকে খোলা জালি পিঠার মতো একটু ঘন করে তৈরি করে নিতে হবে। এখানে আমি 1.5 কাপ পরিমাণ কুসুম গরম পানি ব্যবহার করেছি। এটাকে আমি রেস্টে রেখে দিয়েছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে অন্য একটি পাত্রে সামান্য একটু ব্যাটার আমি তুলে নিয়েছি আর 2 থেকে 3 ফোঁটা রেড ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আজকের পিঠাগুলো যেহেতু আমি ডিজাইন করব, এরকম একটি সসের বোতলে কালার দেওয়া ব্যাটারটি আমি নিয়ে নিয়েছি। তো এখন একটি কড়াইকে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। চুলার আঁচটা একেবারে লোতে রেখে এই কড়াইটা যখন হালকা একটু গরম হবে, এ পর্যায়ে এটাকে এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সার্কেলের মতো ডিজাইনটা করে নিচ্ছি। তো এখানে কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না, চুলার আঁচটা একেবারে লোতে রেখে এই পিঠাগুলো বানিয়ে নিতে হবে। দেখতে পেলেন এই ডিজাইনটা আমি কিভাবে করে নিচ্ছি। আগে থেকে তৈরি করা ব্যাটার থেকে পরিমাণ মতো ব্যাটার দিয়ে এভাবে ঘুরিয়ে নিলে দেখবেন যে একটি গোল আকৃতির রুটি হয়ে যাবে। এবার একটি ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি এভাবে রান্না করব 1 থেকে 1.5 মিনিটের মতো। চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে থাকবে, চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পিঠাটা নিচে লেগে যাবে। 1.5 মিনিট পরে ঢাকনাটি আমি সরিয়ে নিয়েছি। আর পিঠাটি যখন এরকম উপর থেকে সেদ্ধ হয়ে যাবে, এ পর্যায়ে আমি আগে থেকে রেডি করে রাখা সে পুরটি দিয়ে দিচ্ছি। যেহেতু ঘরে তৈরি, তো পুর একটু বেশি করে দিলে পিঠাটি খেতে কিন্তু বেশি মজা লাগে। দেখতে পাচ্ছেন আমি এই পুর কিভাবে বসিয়ে নিচ্ছি। এরপর পিঠার এক পাশ ধরে এভাবে ভাঁজ করে নিতে হবে। চুলার আঁচটা প্রথম থেকে শেষ পর্যন্ত লোতে থাকবে। তো এটাকে খুবই আস্তে করে এভাবে ভাঁজ করে নিচ্ছি, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো এই পাটিসাপটা পিঠা যদি আপনি অনেক বেশি সফট করে তৈরি করতে চান, তাহলে কিন্তু এই ব্যাটারটিকে অবশ্যই 20 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি আরও 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। প্রতিবার পিঠার ব্যাটার কড়াইতে দেওয়ার আগে কড়াইটিকে অবশ্যই তেল দিয়ে মুছে নিতে হবে বা ব্রাশ করে নিতে হবে। তো একই রকম করে আমি আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি। একইভাবে কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিতে হবে।
সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। আর এইভাবে খিরসা তৈরি করে পাটিসাপটা পিঠা তৈরি করলে পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করি এই শীতে একবার হলেও এই পাটিসাপটা পিঠাটি তৈরি করবেন। আশা করি পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।